হ্যালো, আমি তনুশ্রী। আজকে রবিবারের সকাল, আকাশ করে এসছে কালো ঘন। শুক্রবার সন্ধে থেকেই নেমেছে আমাদের এখানে বৃষ্টি, বৃষ্টি আর থামে না। সকালে সূর্য প্রণাম করতে এসে দেখছি কালো ঘন মেঘ, সূর্যের দেখা নেই। গাছপালাগুলো কি সুন্দর সবুজে সবুজ হয়েছে। টবের গাছগুলোর ফুলগুলো ফোটেনি। এই সেই আমার শিউলি গাছ, যেটা আমি আমার আশ্রম থেকে পেয়েছি, সেই গাছটাকে লাগিয়েছি। গাছটা কি সুন্দর হয়েছে, গাছগুলো সবুজে সবুজ হয়ে গেছে বৃষ্টিতে, খুব সুন্দর লাগছে। কালো ঘন ঘন মেঘ এসে জমা হয়েছে, যেন মনে হচ্ছে বৃষ্টি আর থামেই না বৃষ্টি। তাও তবু সকালে কিছুক্ষণের জন্য বৃষ্টিটা থেমেছিল, তাই সুন্দর লাগছে ছাদ থেকে পরিবেশটা, গাছপালা, আকাশ, দূরে ছুটে যাওয়া পাখি, কলরব, কি সুন্দর এই সকাল, ঠিক যেন কবিতার মতো। খুবই ভালো লাগছে চারিধার দিয়ে ঘুরে ঘুরে দেখতে যে গাছগুলো কি সুন্দর বৃষ্টিতে আবার সজীব হয়ে উঠেছে। আমরা প্রকৃতিকে ঠিক করে চোখ ভরে দেখিই না যখন বৃষ্টি হয়, কি সুন্দর লাগে তাদেরকে দেখতে। রবিবারের সকাল, তাই চলে এসেছি রান্নাঘরে ব্রেকফাস্ট করতে, সকালে জলখাবার করতে। তো জলখাবার করার জন্য সবাইকার আবদার, ছাতুর রুটি করো, পরোটা করো। তাই ছাতুর পরোটা করতে শুরু করে দিয়েছি। ভেতরে ছাতু ঢুকিয়ে গোলাটাকে বন্ধ করে নিয়ে বেলে ভেজে নেব পরোটার মতো করে। ছাতুর পরোটা এবং আলু ভেন্ডির তরকারি, এটাই ছিল সকালের জলখাবারে। আগে ছোটোবেলায় যখন আমরা রবিবার হতো আমাদের, তখন মা সকালে লুচি এবং দুপুরে কিছু ভালো খাবার এইগুলো তৈরি হতো, থাকতো গানের ক্লাস, নাচের ক্লাস। এখন তো সেসব বালাই সব চুকেছে, রবিবার বলে স্পেশাল কিছুই নেই। তবুও যেহেতু বৃষ্টির দিন, চারিদিকে বৃষ্টি হচ্ছে, ঘর থেকে তো বেরোনো যাবে না, তাই ঘরে একটু ভালো মন্দ রান্না করে খাওয়া যাক, একটু আনন্দ করা যাক। এই রবিবারটা এইভাবেই আমরা কাটা কাটালাম। পরোটাগুলো আমার বেলা হয়ে গেছে, আমি তাওয়াতে দিয়েও দিয়েছি, আস্তে আস্তে ভাজছি। কি সুন্দর করে বেশ ফুলে ফুলে উঠছে তাওয়ার মধ্যে পরোটাগুলো। খুবই ভালো লাগে ছাতুর পরোটা বা আলুর পরোটা বা পনিরের পরোটা করলে ভীষণই ভালো লাগে খেতে। সকালে জলখাবারে এটা বেশি বিশেষভাবে করতে বেশি ভালো লাগে। ছুটির দিনে যখন হাজব্যান্ডও ঘরে থাকে, সবাই ঘরে থাকি আমরা, খেতে আমাদের সত্যিই খুব ভালো লাগে। যে আলু ভেন্ডি ভাজাটাও আমার হয়ে এসছে।
হালকা হালকা ভাজা হয়ে এসছে। টমেটোটা গোটাই দিয়ে দিয়েছি আমি, কারণ কেটে দেওয়ার জন্য আমার কাছে সময় ছিল না, একটু দেরি হয়ে গেছিলো তৈরি করতে, বেলা হয়ে যাচ্ছিলো। সমস্ত দিকে চারিদিকে বৃষ্টি ভেজা বলেই কাজের একটু দেরি হয়ে গেছে সকাল থেকে, তাই হুড়োহুড়ি করে আমি রান্নাটা করে নিচ্ছি। আমার রান্না হয়ে গেছে, বেড়েও নিয়েছি। যাই সবাইকে দিয়ে দিই প্লেটে করে বেড়ে।
কই নিন।
দুপুরের লাঞ্চে আজকে বানাবো গোবিন্দভোগ চালের মিক্স সবজি দিয়ে খিচুড়ি এবং কষা মাংস। আমার বরের আবদার যে এত বৃষ্টিতে খিচুড়ি মাংস খাবো, তাহলে দেখি আয়োজন করতে তো সময় লাগে, তাড়াহুড়োতে আমি আয়োজন করে নিয়েছি। নিয়ে এসেছি বৃষ্টিতে ভিজে ভিজে একটি ফুলকপি একটি আর বিনস। বলছে ফুলকপি দিয়ে আজকে খিচুড়িটা জমে যাক, তাই বিনস আর ফুলকপিটাকে আমি একটু ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি খিচুড়িতে দেওয়ার জন্য। এবং সাথে পাশে কুকারে আমার কষা মাংসও অলমোস্ট তৈরি, হাফ হয়ে এসছে, কষেই এসছে মাংসটা। এবার আর একটু হবে, সেদ্ধ হবে, তাহলেই হয়ে যাবে। মেয়ে তো আমার মাংস খায় না, উনি ভেজিটেরিয়ান, উনি যখন ভাল লাগে খান, যখন ভাল লাগে তখন খায় না। আমরাই তিনজন খাবো মাংস এবং খিচুড়ি। ও শুধু খিচুড়িই খাবে। ফুলকপিগুলো বেশ সুন্দর ছিল, এই বর্ষাতে একটা পেয়েছে বৃষ্টিতে ঘুরতে যেয়ে, মাংস আনতে যেয়ে ফুলকপি। বলছে দেখো এই অসময়ে কী সুন্দর আমি একটা ফুলকপি পেয়েছি, এই ফুলকপিটা একটু খিচুড়িতে দিয়ে দাও। খিচুড়ি আমার হয়ে এসছে। আমি নতুন একটা ইন্ডাকশান নিয়েছি, সে সেখানেই করেছি খিচুড়িটা। খিচুড়ি হয়ে গেছে, সার্ভও করে নিয়েছি, কষা মাংস আর খিচুড়ি। খাবারটা খুবই সুন্দর সুস্বাদু হয়েছিল। চলুন মেয়েকে এবং শাশুড়িকে দিয়ে আসি দুজনকে খাবার, তারপর আমি আর আমার বর খাবো। এই যে আমার মেয়ে শুধু খিচুড়ি খাচ্ছে ঘি দিয়ে, আমার শাশুড়ি।
খাইনি এখনো, খাবো এখন, মুখে চিপিনি এখনো, দেখি দাঁড়া।
না না, খিচুড়ি নুন টুন ঠিক আছে?
হুম, খাবি আমি একটু পরে খিচুড়ি নেবো লাগলে, এখন এখন নিবি নিবি না, থাক।
খিচুড়ি নেবেন?
বিকেলে আমার মেয়ের আবদার একটু বড়া করে দাও, তাই একটু মুসুরির ডাল ভিজিয়ে বেটে নিয়েছি, ওর জন্য একটু বড়া আর একটু পপকর্ন। পপকর্ন বলতে কর্নগুলোকে ভাজা, পপকর্ন ঠিক নয়, কর্ন ভাজা আর চা খাবে, তাই একটু বানাতে চলে এসেছি বিকেলে সন্ধ্যের স্ন্যাক্স। বড়াগুলো ভেজে নিই। আমার কালো ছোটো কড়াই, ননস্টিকের কড়াইগুলো ভীষণই ভালো লাগে রান্নাবান্না করতে এবং ভাজতে, এগুলো ভীষণ উপকারী, রান্না করতে ভীষণ ভালো লাগে এগুলোতে আমার।
বড়াগুলো একদম টুবু টুবু করে একদম ফুলছে। ফটাফট আমি ভেজে নিয়েছি সব বড়াগুলোকে। আমার মেয়ে তেলে ভাজা খেতে খুব ভালোবাসে, কিছু না কিছু ওর তেলে ভাজা চাই প্রায় দিন সন্ধেবেলায়, হয় বড়া নয় পাঁপড় ভাজা নয় ফুচকা পাঁপড়, এসবই বানাতে থাকি আমি। খেতে ভীষণ ভালোবাসে ভাজাভুজি ফ্রাইড খাবার, তাই ওর জন্যই এই ব্যবস্থা। কী সুন্দর ফুলছে আমার ফুল। আর সঙ্গে একটু করেছিলাম সাম্বার চাটনি, সাম্বার চাটনি, কর্ন ভাজা এবং ডালের বড়া, এই দিয়েই করলাম সন্ধেটা শেষ। আমার ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে একটা লাইক অবশ্যই দেবেন এবং সঙ্গে থাকুন, পাশে থাকুন, সুস্থ থাকুন, আমার ভিডিও দেখতে থাকুন।